বারবার বারবার আমি তোদের বলেছিলাম, কেউ তোরা আমার কথা শুনিসনি। আমি এখনো বলছি বাড়াবাড়ির একটা সীমা আছে, আর চুপ করে থাকিস না। ওই মেয়েটাকে চলে যেতে বল, চলে যেতে বল অনি, আমি আর সত্যি সহ্য করতে পারছি না, চলে যেতে বল।
আপনি যে কথাগুলো বললেন তার কোনো প্রমাণ আছে আপনার আপনার কাছে?
আছে প্রমাণ, সেই সমস্ত প্রমাণ আমি সবার সামনে এনে তবে সবাইকে সবটা বলতে চেয়েছিলাম, কিন্তু আপনারা সেই সময় বা সুযোগ কোনোটাই আমাকে দেননি, কোনোটাই না।
তোমার কাছ থেকে সময় কিন্তু কেউ কেড়ে নেয়নি জাগৃতি। আমি তোমাকে একটা কথা বলছি, আজ তুমি আমার স্বামীর বিরুদ্ধে যে নোংরা অভিযোগটা এনেছো না, সেটা তোমাকে প্রমাণ করতে হবে। তার প্রমাণ তুমি নিয়ে এসো। আমি তোমাকে নিজে এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি, তুমি যদি কোনোভাবে কোনো প্রমাণ আনতে পারো তাহলে আমি মাথা পেতে নেব। কিন্তু যতক্ষণ না পর্যন্ত তুমি কোনো প্রমাণ আনতে পারছো ততক্ষণ তোমাকে আমি আর এই বাড়িতে থাকতে দেবো না, কিছুতেই না, কিছুতেই না, কিছুতেই না।
জাগৃতি, বড় বৌমা ঠিকই বলেছে। তুমি যা বলেছ তাতে শুধুমাত্র বড় বৌমার মনে নয়, তোমার শাখা সিঁদুরের অস্তিত্বেও আঘাত লেগেছে। তাই প্রশ্ন তোমাকে বড় বৌমা করতেই পারে এবং তোমাকে জবাব দিতেই হবে। এছাড়া আমাদের হাতে আর কোনো বিকল্প নেই।
জবাব তো আমারও চাই। আপনাকে প্রমাণ করতেই হবে। যদি আপনি প্রমাণ না করতে পারেন তাহলে আমিও আপনাকে ক্ষমা করতে পারবো না। কিন্তু দাদু, প্রমাণ করার জন্য কি চারিদিকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে? এটা খুব দরকার।
দরকার আছে অনিরুদ্ধবাবু, এই লড়াইটা আমার একার, আমাকে একাই লড়তে দিন, আর সেটা এই বাড়িতে থেকে সম্ভব নয়।
মা, আপনি কিছু ভাববেন না মা, আমি চলে যাবো এই বাড়ি ছেড়ে। আপনাকে আমি কথা দিচ্ছি, এই বাড়িতে আমি ফিরে আসব। শুধু এই মাঝের কদিন আপনারা সবাই খুব সাবধানে থাকবেন, কারণ এই রায়চৌধুরী বাড়ির শত্রু শুধু বাড়ির বাইরে নয়, বাড়ির ভেতরেও রয়েছে।